Single ply top seam. এখন কি দেখাবো? Single ply top seam. Single ply আমরা এভাবে ধরবো, দড়িটা এভাবে ধরবো, এই যে এভাবে এভাবে ধরবো, ধরে এই শুরু করবো। শুরু করে এই মাথায় আমরা ধরে এইভাবে ধরবো, হ্যাঁ, ধরে ইনসাইড যেন দেখা না যায়, এক টানে শেষ করবো। ইনসাইড যেন দেখা না যায়, এক পিস। দেখেন আপনারা ভালোভাবে দেখেন, এই এই যেভাবে ধরেন এভাবে ধরবেন, ধরে এই মাথা থেকে সেলাই শুরু করলেন। হ্যাঁ, এই মেশিন কি আমাদের মেশিন ফুল অটো মেশিন, নিচের পার্ট যেন নিচের পার্ট যেন উপরে ব্যাকশু না হয়, বুঝতেছেন? তার মানে একটা নেই টপ সিন দিতে হবে। হ্যাঁ, টপ সিনটা একটু কাছে এনে দেখেন, দেখেন তো টপ সিন ঠিক আছে সেলাই?
জি, ঠিক আছে। হুম, সুন্দর হয়েছে।
ওকে, আচ্ছা ওকে, ধরেন। আবার আমরা কি দেখাচ্ছি এখন? Single ply top seam, top stitch, যেটাই দেখেন এটাই এক টানে এই শেষ করতে হবে, ঠিক আছে? এই আপনার এভাবে প্রোডাকশন দিতে হবে, পারবেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের মেশিন, আমরা যে মেশিন দিয়ে আমরা কাজ শিখাচ্ছি, মেশিনের কন্ডিশনগুলো দেখাবেন।
ইনশাল্লাহ।
আমাদের অটোমেটিক সিস্টেমে সব সুতা কাটবে, অটোমেটিক ব্যাগ স্টিচ হবে।
সেলাই হচ্ছে না স্যার।
সেলাই হচ্ছে, আচ্ছা, ববিনের সুতা শেষ হয়ে গেছে, তো ববিনের সুতা ছিঁড়ে গেছে, যাই হোক। তো আমরা আবার এই সুতা ববিন কেস লাগাবো। লাগানোর পরে আপনারা দেখছেন আমরা খুব দ্রুত গতিতে কাজ করতে হবে। গার্মেন্টসে কি দ্রুত গতিতে কাজ করা লাগে না? এখন দ্রুত কাজ করতে হলে আমাদের ব্রেন আরো সাফ লাগবে। এই এভাবে ধরে আপনি এভাবে একটা না একটা মুখ দিয়ে যদি ডাক দেন তাহলে আরো ভালো। এই দেখছেন, এই এক টানে শেষ করবে। আপনার চোখ থাকবে গাইড, এই গাইডটা আছে না, এই গাইডের এই সাইড দিয়ে আপনি কাপড়টা ঘেসে ঘেসে যাবেন, তাহলে দেখবেন এই কাপড়টা মোটা চিকন হবে না, ওয়ান সিক্সটি লব সোজা থাকবে, বুঝতে পারছেন? আবার দেখেন আমরা ওয়ান সিক্সটি টপ স্টিচ দিচ্ছি। আমরা কি দিচ্ছি?
One sixty.
Top stitch. এটা হলো single ply one sixty top stitch দিচ্ছি। আপনারা পারবেন? হ্যাঁ পারবেন?
ইনশাল্লাহ।
খুবই কঠিন কাজ মনে হয়। সিঙ্গেল ফ্লাই টপ স্টিচ একেবারে গার্মেন্টসের সবচেয়ে সহজ কাজ, এর চেয়ে সহজ আর কাজ নেই, ঠিক আছে?
তো ইউটিউবের ভাই ও বোনেরা যারা দেখছেন এই ভিডিওটা, সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন আমরা এইটার আগ্রহতে দেখান, আস্তে আস্তে ইয়া করেন, কাছে আনেন, আনে দেখান আমাদের কি কি ফাংশন আছে।
জি স্যার।
Automatic system, back stitch, automatic back stitch, সব ফাংশন আছে, ঠিক আছে। মেশিন একেবারে নতুন, ফিট অটোমেটিক কাজ করবে, অটোমেটিক ফিট কাজ করবে। আপনারা দেখেন এটা অটোমেটিক কাজ করবে, আমাদের পা এখানে কিন্তু লাগাইতে হয় না, দেখছেন? এখানে দেখেন, এই জায়গায় দেখেন, দেখেন আমরা কিন্তু পা এখানে লাগাচ্ছি না। সেম ওভারলক মেশিনেও আমাদের এরকম মেশিন, আমরা ফুল অটো মেশিন দিয়ে কাজ শিখাই, প্যাকেট মেশিন। আমরা ওই পুরান মেশিন দিয়ে কাজ শেখানো শিখাই না, আমরা শিখাইলে দেখা গেল গার্মেন্টসের সাথে মিলে না, এই জন্য আমরা পুরান মেশিন দিয়ে শিখাই না, নতুন নতুন প্যাকেট মেশিন দিয়ে শিখাই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।